আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু বেক্সি ভয়েলের মধ্যে নকশি কাজের এবং কাঁথা স্টিচ মিক্স করা কিছু কালেকশন দেখাবো। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, এর আগের বার কিন্তু অনেক আপুরা চাচ্ছিলেন এবং কাজের ফিনিশিং দেখেন অনেক সুন্দর, ঠিক আছে? পুরোটাই সুই সুতার কাজ করা। এটা হচ্ছে জামা এবং ওড়না, পুরোটাই হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে। আর এই হচ্ছে সুন্দর একটা নকশি কাজের ল্যাভেন্ডার কালারের মধ্যে হোয়াইট কালার কম্বিনেশনের খুবই সুন্দর একটা টু পিস কালেকশন। এটা অল ওভার ওড়নাতে কিন্তু এরকম নকশি কাজ করে দেওয়া আছে। ড্রেসটা কিন্তু পুরাই মাথা নষ্ট। আর একটা ড্রেস উঠতে কিন্তু অনেক টাইম লেগে যায়। এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু একদম জামদানি মোটিভে কাজ করা এবং ভেতরে হচ্ছে একদম পানি কালারের সিকোয়েন্স করা আছে। খুবই সুন্দর, একদমই লাইট ওয়েট হবে। আর পুরোটা ডিজাইনটাই মানে ডিজাইনের প্যাটার্নটাই অন্যরকম সুন্দর। হ্যাঁ, এটার মানে লুকটা অন্যরকম, আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। আর এই হচ্ছে সুন্দর একটা রেড ওয়াইন কালারের খুব সুন্দর একটা নকশি কাজের টু পিস কালেকশন। কালারটা খুব সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল বেক্সির মধ্যে কোনো রকম কালার যাবে না, মিষ্টি কালারের মধ্যে আছে। যা লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে নিচের পোর্শনের কাজটা। প্রতিটা ড্রেসের প্রাইস কিন্তু রিজনেবল থাকবে। হ্যাঁ, জামা এবং ওড়না পাচ্ছেন, এগুলোর সাথে কিন্তু সালোয়ার নাই, শুধুমাত্র জামা এবং ওড়না। এবং অরিজিনাল বেক্সি ভয়েলের মধ্যে কোনো রকম কালার যাচ্ছে না, 100% কালার গ্যারান্টি। আর যারা অর্ডার কনফার্ম করবেন অবশ্যই 100% শিওর হয়ে দেন হচ্ছে অর্ডারটা করবেন। এটা হচ্ছে স্লিভের পোর্শনে এভাবে সুন্দর করে কাজটা পড়বে। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, কালারটাও যেমন সুন্দর এবং এর উপরে হচ্ছে মানে সুতার কম্বিনেশনটাও খুবই আনকমন, মিষ্টি কালারের সুতার কাজ করে দেওয়া আছে। সব থেকে বেস্ট যেটা পার্ট, এটা হচ্ছে আপনার এই সুন্দর ওড়নাটা দেখেন, এটা কিন্তু বেক্সি ভয়েলের মধ্যে, এখানে কিন্তু সিলও আছে। তো অল ওভার ওড়নার মধ্যে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে, একদমই ভারী হবে না, একদমই লাইট ওয়েট, খুবই সুন্দর। দেখেন এই সাইডেও হচ্ছে আপনার এভাবে পার করে দেয়া আছে, ভেতরে এভাবে অল ওভার কাজ করা এবং অল ওভার ড্রেসটাই কিন্তু খুব সুন্দর। দেখেন যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, ওইখানে কন্ট্যাক্ট করলেই কিন্তু ড্রেসটা আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেস এবং অনেক রিজনেবলে পাচ্ছেন। সো যার লাগবে নিয়ে ফেলবেন। আর আমরা হচ্ছে ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র হচ্ছে ঢাকার বাইরে যারা আছেন আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেই, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। সো এই হচ্ছে এটা সুন্দর ড্রেসটা দেখেন, অল ওভার ড্রেসে তো সুন্দর করে জামদানি প্যাটার্নে কাজ এবং হালকা একটা হাইলাইট দিচ্ছে, ভেতরে একদম পানি কালারের সিকোয়েন্স দেওয়া আছে, একদম ছিটা ছিটা সিকোয়েন্স। এবং অল ওভার ড্রেসটাই কিন্তু এরকম সুন্দর করে হচ্ছে আপনার জামদানি প্যাটার্নে কাজ করে দেয়া আছে। সো যার ভালো লাগবে অবশ্যই নিয়ে ফেলবেন, ড্রেসটা খুব সুন্দর। এবং এই যে ব্যাক সাইডের ফিনিশিংটা দেখেন, মানে ফিনিশিংটা দেখলেই বুঝবেন একদম জামদানি কাজটাই পুরোটা একদম ফিনিশিংয়ে কাজ করা, ঠিক আছে। এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা, ব্যাক সাইডে কিন্তু সুন্দর করে এভাবে কাজ করা আছে। আর স্লিভসটা দেখাচ্ছি, দেখেন এই হচ্ছে স্লিভের পোর্শনটা। এগুলো সব রিজনেবলে পাবেন, ঠিক আছে, একদম সুপার রিজনেবলে পেয়ে যাবেন। অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করতে হবে হোয়াটসঅ্যাপ ইমোতে। সো এই হচ্ছে ড্রেসটা ছিল, এটাও কিন্তু জামা এবং ওড়না পাচ্ছেন। আর এটাও কিন্তু জামা ওড়না দুইটাই বেক্সি ভয়েলের মধ্যে থাকবে, যার লাগবে নিয়ে ফেলবেন। এরকম সুন্দর করে টার্সেল করা ওড়নাটা বেশি সুন্দর, ঠিক আছে, জামার থেকে ওড়নাটা আরও বেশি সুন্দর। দেখেন ওড়নার এই সাইডে হচ্ছে এত সুন্দর করে কাজ করা, আবার ভেতরে এরকম করে মানে এরকম বক্স বক্স করে কাজ করা, অল ওভার ওড়নাটা সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। সো যার লাগবে নিয়ে ফেলবেন, এত সুন্দর ড্রেস কেউ মিস করেন না, ঠিক আছে। এটা পরে আপনি যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন, মানে মনে হবে কি একদম জামদানি একটা ড্রেস পরে আছেন। এই ড্রেসটা এর আগের বার কিন্তু অনেকেই চাচ্ছিলেন, পান নাই, অল্প কিছু স্টক আসছে, এই জন্য আমরা আসলে স্টকের ভিডিও করি নাই, জাস্ট আপনাদের হচ্ছে এভাবে দেখিয়ে দিচ্ছি। সো এই হচ্ছে দেখেন ল্যাভেন্ডার মধ্যে সুন্দর একটা হোয়াইটের কম্বিনেশনে অনেক সুন্দর এই কালারটা দেখেন। এটা হচ্ছে অল ওভার ড্রেসের কাজটা, এটা কিন্তু একদমই সেম প্যাটার্নে কাজ হবে আপনার। দেখেন এটা হচ্ছে নিচে পোর্শনের কাজটা, এরকম সুন্দর করে নকশি কাজ করে দেয়া আছে এবং পুরো ড্রেসের মধ্যে এরকম প্যাটার্নে নকশি কাজ করা, গলার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর এভাবে হচ্ছে কাজ করা থাকবে। এবং এটার ব্যাক সাইডে হচ্ছে ছিটা ছিটা করে কাজ করা নকশিটা, দেখেন এই হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা, এরকম ছিটা ছিটা নকশি কাজ করা আছে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, স্লিভটাও আপনার সুন্দর আসবে, এরকম স্লিভ এরকম একটা পাড় আসবে, আবার এরকম ছিটা আসবে। সো বেক্সি ভয়েলটা হচ্ছে একদম সুপার কমফোর্টেবল একটা কাপড়। সো এটা একদমই ফ্রি সাইজ হবে, লং 48 বডি হচ্ছে আপনার, এটা একদমই ফ্রি সাইজ, হ্যাঁ 70 বডি চলে আসবে। সো এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, এত সুন্দর একটা ওড়না এবং অল ওভার ওড়নাতে হচ্ছে পুরোটাই আপনার নকশি কাজ করে দেয়া আছে, পুরোটা ড্রেসের মানে ওড়নাটা অল ওভার ওড়নাতে এরকম সুন্দর করে নকশি কাজ করে দেয়া আছে, প্লাস হচ্ছে সাইডে এরকম কাজ করা, ভেতরে এরকম ছিটা কাজ করে দেয়া আছে। ছিটা বলি কেন, এটা তো অল ওভার দেখেন এরকম লতানো কাজ করা, হ্যাঁ কোথাও ফাঁকা না, একদম লাইট ওয়েট হবে, পরার পর ড্রেসটা আরও সুন্দর লাগবে, ঠিক আছে। সো যার লাগবে অবশ্যই 100% শিওর হয়ে দেন হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলে, এত সুন্দর ড্রেস মিস করা যাবে না, ঠিক আছে। আর যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সো এই ড্রেসটা দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন, এটাও বেক্সির মধ্যে একদমই সফট একটা কাপড়। এই হচ্ছে দেখেন অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু এরকম সুন্দর করে হচ্ছে নকশি কাজ করে দেওয়া আছে অল ওভার ড্রেসটা। এবং কাজটা দেখলে আপনার দূর থেকে মনে হবে একদম প্রিন্টের মতো, এত সুন্দর এই ড্রেসটা, যে পাবেন সে খুশি হয়ে যাবেন। আসলে হাতের কাজের ড্রেসের মধ্যে কাজের কোয়ালিটি অনুসারে কিন্তু প্রাইসটা মানে ওঠানামা করে, কারণ সব কর্মীর মজুরি হচ্ছে একরকম থাকে না। এটা হচ্ছে ব্যাক সাইডে দেখেন, এগুলো 100% কালার গ্যারান্টি, আপনার কোনো রকম কালার যাচ্ছে না। সো এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, যার লাগবে নিয়ে ফেলবেন। অনেক সুন্দর একটা হচ্ছে ড্রেস এবং এটার সাথে এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাটা পাচ্ছেন পুরো 5 হাতের একটা ওড়না, এরকম দুই সাইডে পার করা, প্লাস ভেতরে এরকম আপনি 3D টাইপের কাজ করা দেখেন, এখানে দুইটা কম্বিনেশনে কাজ করা, খুব সুন্দর ড্রেসটা, সামনাসামনি বেশি সুন্দর। সো যার লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। আর এটা কিন্তু টু পিসে পাচ্ছেন, যে কয়টা ড্রেস দেখালাম সবগুলোই টু পিস কালেকশন হবে, অবশ্যই শিওর হয়ে দেন হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি দিবেন, আমরা হচ্ছে ডিটেলস আর কিছু জানার থাকলে বলে দিব। সো যার লাগবে নিয়ে ফেলবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।